আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। সুপ্রিয় ভাই বন্ধুরা, সংগ্রামী শহীদ জিয়ার আদর্শে সৈনিকেরা, আমি সবার সামনে গতকাল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মনোনয়ন নিয়ে কিছু কথা বলতে চাচ্ছি। এর উপরে জনাব জুনায়েদ সাকি কর্মীবিহীন ছোট দলের বড় নেতা, ওনাকে নাকি বাঞ্ছারামপুর উপজেলায় বিএনপি ধানের শীষ খালি রেখে মাতাল মার্কায় এমপি বানাবেন। এই মর্মে বাঞ্ছারামপুর তৃণমূল বিএনপির কর্মী সমর্থক কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে জানতে চায়, গ্রামের মেম্বার, চেয়ারম্যান এবং উপজেলা চেয়ারম্যান হতে গেলে নিজ নিজ এলাকায় ভোটার হতে হয়। জনাব জুনায়েদ সাকি সাহেব ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের থেকে মেয়র নির্বাচন করেছিল, তাহলে বোঝা যায় উনি ঢাকার ভোটার। আবার তিনি ঢাকা বারো আসন থেকেও জাতীয় নির্বাচন করেছিল। সকল ওনার সকল রাজনৈতিক কেন্দ্রবিন্দু এবং চলাফেরা ঢাকা কেন্দ্রিক। হঠাৎ করে কি মনে করে তিনি বাঞ্ছারামপুরে নির্বাচন করতে চায়? তিনি কি বাঞ্ছারামপুরের ভোটার? বাঞ্ছারামপুর বিএনপির কোনো নেতাকর্মী জনাব জুনায়েদ সাকির সাথে কোনো সভা সমাবেশে ছিল না, কিন্তু প্রতিটি সভা সমাবেশে বাঞ্ছারামপুরের আওয়ামী লীগের সকল নেতাকর্মীকে দেখা যায়। তাহলে জনাব জুনায়েদ সাকি সাহেব কি আওয়ামী লীগকে বাঞ্ছারামপুর পুনর্বাসন করতে চাচ্ছেন? বাঞ্ছারামপুর উপজেলার সকল ভোটার স্থানীয় পর্যায়ে কোনো বাসমান ভোটার নাই। জনাব জুনায়েদ সাকি সাহেব যদি কোনো ক্রমে বিজয় লাভ করে, তাহলে ওনার সহযোগিতায় আওয়ামী লীগের নেতাকর্মীরা পুনরায় উজ্জীবিত হয়ে বিএনপি তৃণমূল নেতাকর্মীকে বিগত সতেরো বছরের মতো আবারও হামলা মামলা শিকার হতে হবে নয় কি? ঢাকার ভোটার অধিকাংশই ভাসমান ভোটার, সেখানে কোনো আঞ্চলিকতা থাকে না এবং আওয়ামী লীগের কোনো নেতাকর্মী সহযোগিতা বা অংশগ্রহণ করার সুযোগ থাকে না। তাহলে কেন বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ জনাব জুনায়েদ সাকিকে ঢাকা থেকে মনোনীত না করে বাঞ্ছারামপুর তথা ব্রাহ্মণবাড়িয়া ছয় এর জন্য আসন খালি রেখেছেন? ব্রাহ্মণবাড়িয়া জেলার মধ্যে বাঞ্ছারামপুর উপজেলা বিএনপি নেতৃবৃন্দ সবচেয়ে বেশি নির্যাতিত, জেল জুলুম, হামলা মামলা এবং ছাত্রদল নেতা নয়ন শহীদ হয়েছে। তাহলে বাঞ্ছারামপুর কেন বিএনপির প্রার্থী থাকবে না?
প্রিয় বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বাঞ্ছারামপুর উপজেলার বিএনপি নেতাকর্মী ও কর্মী সমর্থক শুধুমাত্র কি দলের জন্য নির্যাতন, মামলা হামলার শিকার হয়ে থাকবে? নিজ দলের কোনো প্রার্থী না থাকলে ভবিষ্যতে সাধারণ নেতাকর্মীদের পাশে কেউ থাকবে না। বিষয়টি নেতৃবৃন্দ গভীরভাবে বিবেচনা রাখবেন। প্রিয় কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আপনারা বাঞ্ছারামপুর বিএনপির কর্মী সমর্থক ও নেতৃবৃন্দকে বাঁচান এবং বাঞ্ছারামপুর বিএনপি পক্ষ থেকে প্রার্থী নির্বাচিত করুন। জনাব জুনায়েদ সাকিকে ঢাকা দশ আসনে নির্বাচন করার মনোনীত করেন কিংবা বিএনপি ক্ষমতায় গেলে ওনাকে মন্ত্রী বানাবেন, এই মর্মে নির্বাচন থেকে বিরত রাখতে পারে। ধন্যবাদ জানাই প্রিয় কেন্দ্রীয় নেতৃবৃন্দকে। আপনাদের মনে শুভ বুদ্ধি উদয় হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।